নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, ক্রম শ্লোক 15। কর্ম বক্ষোদ্ভবং বৃদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবং তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। অনুবাদ: যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ সম্যকরূপে প্রকাশিত হয়েছে অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। তাৎপর্য: যজ্ঞার্থাৎ কর্মণ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের তুষ্ট করার জন্য যে কর্ম করা প্রয়োজন সেটি এই শ্লোকে আরও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। যজ্ঞপুরুষ শ্রীবিষ্ণুর সন্তুষ্টির জন্য কর্ম করতে হলে আমাদের অবশ্যই ব্রহ্ম বা দিব্য বেদের নির্দেশ অনুসারে তা করতে হবে। বেদে সমস্ত কর্মপদ্ধতির সম্বন্ধে নির্দেশ প্রদান করা হয়েছে। যে কর্ম বেদে অনুমোদিত হয়নি তাকে বলা হয় বিকর্ম বা পাপকর্ম। তাই কর্মফলের প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য সবসময় বেদের নির্দেশ অবলম্বন করা উচিত। সাধারণ জীবনে যেমন মানুষকে রাষ্ট্রের নির্দেশ অনুসারে চলতে হয়, তেমনি ভগবানের নির্দেশে তার পরম রাষ্ট্র ব্যবহার পরিচালিত হওয়ায় মানুষের কর্তব্য। বেদের এই সমস্ত নির্দেশগুলি ভগবানের নিঃশ্বাস থেকে উদ্ভূত হয়েছে। তাতে বলা হয়েছে, অশ্ব মহত ভূতস্য নিঃশ্বসিতমেতদ যদ ঋষদা যজুর্বেদ সাম বেদহর্থ ঋঙ্গস। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ এই চারটি বেদই ভগবানের নিঃশ্বাস থেকে উদ্ভূত হয়েছে। ভগবান সর্বশক্তিমান হওয়ার জন্য নিঃশ্বাসের মাধ্যমেই কথা বলতে পারেন, যেটি ব্রহ্মসংহিতায় প্রতিপন্নিত হয়েছে। সর্বশক্তিমান ভগবান তার যে কোনো ইন্দ্রিয়ের দ্বারা অন্য সব ইন্দ্রিয়ের কাজ করতে পারেন। অর্থাৎ ভগবান তার নিঃশ্বাসের দ্বারা কথা বলতে পারেন এবং তার দৃষ্টির দ্বারা গর্ভ সঞ্চার করতে পারেন। প্রকৃতপক্ষে ভগবান জড় প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেন এবং তার ফলে সমস্ত বিশ্ব চরাচরে প্রাণের সঞ্চার হয়। জড় প্রকৃতির গর্ভে বদ্ধ জীবদের সৃষ্টি করার পর তিনি বৈদিক জ্ঞানের মাধ্যমে নির্দেশ প্রদান করেছেন, যাতে এই সমস্ত বদ্ধ জীবেরা চিন্ময় জগতে তার কাছে ফিরে যেতে পারে। আমাদের সবসময় মনে রাখা উচিত যে এই জড়জগতে প্রতিটি বদ্ধজীবী জড় সুখভোগ করার জন্য উদ্গ্রীব, কিন্তু বৈদিক নির্দেশবলী এমনভাবে রচিত হয়েছে যাতে আমরা যেন আমাদের বিকৃত বাসনাগুলিকে পরিতৃপ্ত করতে পারি, তারপর তথাকথিত সুখভোগ পরিসমাপ্ত করে ভগবদ্ধামে ফিরে যেতে পারি।
বদ্ধজীবদের মুক্তি লাভ করার জন্য এটি একটি সুযোগ। তাই বদ্ধজীবদের অবশ্যই কৃষ্ণ ভাবনাময় উদ্বুদ্ধ হয়ে যজ্ঞের পন্থা অনুসরণ করা উচিত। এমনকি যারা বৈদিক নির্দেশ অনুসারে জীবনযাপন করতে পারে না, তারা কৃষ্ণ ভাবনার আদর্শ অবলম্বন করতে পারলে বৈদিক যজ্ঞ সম্পাদনের সুফলগুলি প্রাপ্ত হবে। ধন্যবাদ।